জুমার দিনের বিশেষ আমল। যে ব্যক্তি জুমার দিনে ছয়টি কাজ করবে, সে জুমার নামাজে যাওয়ার পথে প্রতি কদমে অর্থাৎ পা ফেলায় এক বছরের নফল নামাজ ও এক বছরের নফল রোজার সওয়াব পাবে। ছয়টি কাজ এই: এক নম্বর, জুমার নামাজের উদ্দেশ্যে ভালোভাবে গোসল করা। দুই নম্বর, ওয়াক্ত হওয়ার সাথে সাথে আজানের অপেক্ষা না করে মসজিদে যাওয়া। তিন নম্বর, পায়ে হেঁটে মসজিদে যাওয়া। চার নম্বর, ইমাম সাহেবের নিকটে বসা, অর্থাৎ যতদূর সম্ভব সামনের কাতারে বসা। পাঁচ নম্বর, মনোযোগ সহকারে খুতবা শোনা। ছয় নম্বর, খুতবার সময় কোনো কথা না বলা ও কোনো কাজ না করা। এই হাদিসটি আছে নাসাই শরীফ হাদিস নম্বর তেরোশো চুরাশি, তিরমিজির হাদিস নম্বর চারশত ছিয়ানব্বই, আবু দাউদ শরীফ হাদিস নম্বর তিনশত পঁয়তাল্লিশ, সহিহ ইবনে খুজাইমা হাদিস নম্বর সতেরোশো আটান্ন। বিশেষ দ্রষ্টব্য, কোন সহিহ হাদিসে উপরোক্ত আমল ছাড়া অন্য কোনো নফল আমলের ব্যাপারে এত বেশি ফজিলতের কথা পাওয়া যায় না।